কিরে, ওই দেখ কত বড় সাপ আইতাছে, কত বড় সাপ দৌড়তে। এতদিন পর তুই এলাকায় আইছত, ভাবছি তোর লয়ে নদীর পাড়ে যাবো ঘুরার জন্য, আর তুই কইতেছ জঙ্গলে যাবি। তুই কি জানো জঙ্গলে যে বাঘ আছে?
তোদের এলাকায় বাঘও আছে? হাসাইলি রে ভাই, এটা তো আমি নিজের চোখে না দেখলে কোনোদিনও বিশ্বাস করবো না।
আরে তুই তো আমার কথা বিশ্বাস করতেছ না, জঙ্গলে যা, যখন সামনে পড়বো তখন বুঝবি ঠেলা।
আরে ভাই, তুমি আমাকে বাঘ দেখায় ভয় দেখাইতেছো? নো প্রবলেম, আমি এইসব একদমই ভয় পাই না।
ভয় ফাঁস কি না ফাঁস সামনে পড়লেই বুঝবি, তখন আর তোর বাপের নামে মনে থাকতো না।
আরে ভাইয়া, তুমি এইসব নিয়ে একদমই প্যারা নিও না। একসাথে বসে বাঘের সাথে কত এক প্লেটে খেয়েছি আমি, এমনি তো আমি এগুলো দেখে ভয় পাই না। আর একটা কথা, যেখানে সেখানে দেখতাছি তোমাদের এলাকায় চকলেট ফেলাই রাখছে, এগুলা কেন?
চকলেট? এইটা তুই কই দেখবার পাইলি?
আরে এই তো চকলেট পড়েছে, দেখি একটু খেয়ে নেই।
আরে বেটা, এটা তো গোবর, শহর থেকে দিই মাথা তোর পুরাই গেছে।
কি গোবর? এটা আবার কোন চকলেটের নাম?
আরে এটা চকলেট না, এটা হইছে গোবর, যেটা গরুর পিছন দিয়া বাইর।
এই ব্রো, হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত, একটু পানি হলে ভালো হতো।
পানি তো আমারও খাইবার মন চাইতেছে, কিন্তু সমস্যা হইছে আশেপাশে তো কোনো পানিই নাই।
আরে ভাই, খুব ক্লান্তি লাগতেছে, যেখান থেকে পারো একটু পানি ম্যানেজ করো।
আরে আমার তো তুই খুব টেনশনে ফেলাই দিলি, তবে একটা ব্যবস্থা করা যায়, তুই খাইবি?
আরে খামো না, মানে পানি হলেই হইছে।
পানি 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 পানি, ওই তো পানি।
আরে এই পানি কি খাওয়া যাবে? এই পানিতে তো অনেক ময়লা।
একটু আগে কইছ যে পানি হইলে হইছে, এখন কইতেছ যে এই পানি খাওয়া যাইবো কিনা, এটা একদম বিশুদ্ধ পানি। আর বাড়ি থেকে বেরোয়ার সময় একটা চা খাইলি না, খায়া তো কইলে অনেক মজা হইছে, ওইটা তো বেটা এই গাঙ্গের পানি আসছিল।
কি দোকানদার চায়ের মধ্যে এই পানি মিশাইছিল? আর চা তো ভালোই হয়েছিল, মনে হয় পানি ভালো আছে, তাহলে নিয়ে আয়, একটু খাই।
আমি পানি আনাম কেমনে, আমার কাছে কি কিছু আছে? বেটা নিচে গিয়ে খাইতে হইবো, আয় নিচে আয়। দেখছো কত সুন্দর পানি, পানি একদম টলমল করতেছে, একদম বিশুদ্ধ পানি, দেখাই তো যা।
পানিটা আসলে অনেক মজা রে।
হ্যাঁ, প্রাণটা জুড়াই গেল।
रुको जरा।
মুম। আসলে রে পানিটা অনেক বিশুদ্ধ আছিল, মনে হইতেছে দাঁতে এখনো হলুদ হলুদ বাইজে আছে।
আরে এটা তো কোনো ব্যাপারই না, এটা এলাকার এটা রেগুলার ব্যাপার, খুব স্বাভাবিক।
যাই হোক, কতক্ষণ ধরে হাঁটতেছি এখনো তো জঙ্গলের দেখা পাইলাম না, জঙ্গল কোথায়?
কি জঙ্গল দেখতে পাস না এখনো? আমরা তো এখন জঙ্গলই।
আর আরেকটা জিনিস, তুমি না বলছিলে এই জঙ্গল অনেক ভয়ঙ্কর, এই জঙ্গলে কেউ আসতে পারে না, তাহলে ব্রিজ বানাইছে কি? এটা দেখে মনে হইতেছে কোনো মানুষের হাতে তৈরি এটা।
আরে বেটা, তোর ধারণা একদমই ভুল, এইটা মূলত হইছে পশু পাখির দ্বারাই তৈরি। যুগের সাথে সাথে মানুষ আপডেট হয়ে গেছে, পশু পাখি হইব না।
আসলে রে গ্রামে না আসলে বুঝতেই পারতাম না পশু পাখি যে এত আপডেট হয়ে গেছে।
দেখতে পারতাছ এই সেই জঙ্গল যেখানে আছে বড় বড় বাঘ আর বিষাক্ত বিষাক্ত সাপ।
ওই সময় যা কইছিলাম ভাই, সব চাপা মারছিলাম, আমি আসলে বাঘ দেখে অনেক ডরাই।
আরে বাঘ দেখে ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি না, বাঘ আইলে কি করতে হইব আমি ভালো কইরাই জানি।
কি করবা ভাই, বাঘের লগে কি ফাইট করবা?
আরে না বেটা, বাঘের লইকে আমি ফাইট করতাম, বাঘ আইলে বেটা এক দূরে এলাকা ছাড়া হয়ে যায় আমগা। আরে ভয় পাওয়ার কিছু নাই, বাঘ আইলে দেখা যাইব না, এখন তো আর আইতাছে না। আর ওই দেখ ফল গাছ, দেখে মো পানি আয়া পড়তাছে রে, আমার তো ঠেঙ্গো দুঃখ, আমি গাছে উড়াম কেমনে, তুই গাছে উঠতারস?
গাছে আমি জীবনে উঠতে পারি না রে ভাই, আমি কোনো সময় গাছে উঠি নাই, আর ঢাকা শহরে তো কোনো গাছ নাই।
এই মনে হচ্ছে বাঘ আইতেছে রে। আর তুই তো ডাহা থাকস, দৌড়াইতারতি না, তুই দৌড় দে দৌড় দে, আমি দৌড় ফেরায় পড়তাম। মনে হইতেছে বাঘ আইতেছে। কি এক মুহূর্তে কই হাওয়া গেল? কিরে তুই না একটু আগে কইলি গাছে উঠতে পারস না, এখন উঠলি কেমনে?
আসলে তো আমি তো গাছে উঠতে পারি না, কেমনে উঠতে পারলাম? আর বাঘ কি আছে ভাই নাকি গেছে গা?
হ বাঘ গেছে গা, তুই যেমনে ডরাইছ বাঘের লগে আমার কথা হইছে, তোর ডর দেখে বাঘ আরো বেশি ডরাই গেছে গা। এখন বাঘ দৌড় দিছে। নাম তুই, নাম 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 এ না কিয়া? তোর মতো সাফাবাজ আমি জীবনেও দেখছি না। ডাহা শহর থেকে এত সাফাবাজি শিখালছ। প্রথমে কইছ যে বাঘ দেখে ডরাস না, আর গাছে উঠতে পারস না, আর যখন বাঘ হইলো গাছের উপরে উঠতে উঠলে। বুঝলাম না তোর কাহিনী।
ভাই বাঘ দেখে আমি একটু ভয় পাই, কিন্তু সাপ সাপ হইলে আমি জীবনও ভয় পাইতাম না। সাপ লইয়ে কত ছোটবেলায় খেলছি।
সাপ লয়ে গেলছ? কিরে ওই দেখ কত বড় সাপ আইতাছে, কত বড় সাপ তো উঠছে। কিরে তুই না কইছিলি সাপ দেখে ডরাস না, দৌড় দিলি কি লিগা?
দৌড় তো আমি দিই নাই, দৌড় কেটা দিছিল মনে করে দেখো।
কত বড় সাপ তো উঠছে। যাই হোক দৌড়টা আমি আগে দিছিলাম, কিন্তু দৌড়ান তো কম খাইলাম না। তোর তো আমি প্রথমেই কইছিলাম যে নদীর মধ্যে ঘুরবার যাই, কি কইছিস জঙ্গলে যাইবি, জঙ্গল আমার ফেভারিট, কোন দৌড় পারলি কে লিগা?
আচ্ছা ঠিক আছে, যাই হচ্ছে বাদ দাও তো, জঙ্গলের বাদ দাও, কালকে আবার নদীতে ঘুরতে যাই।
কিন্তু নদীতে যা যাইবি আঙ্গুর লাগে তো কুমির আছে। তো আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি সেটা আপনারাই ভালো বলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। আর আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশেই থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।